নমঃ শিবায়। রুদ্রাক্ষের গত ভিডিও থেকে দুটি প্রশ্ন দর্শক বন্ধুরা করেছেন, সেই দুটি প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে প্রশ্ন দর্শক বন্ধুরা করেছেন সেটা হলো যে রুদ্রাক্ষ শুদ্ধ করার উপায় কি? দেখুন, রুদ্রাক্ষ শুদ্ধ করার জন্য ওই কাঁচা দুধ, বেলপাতা, গঙ্গা জল সাধারণত শুদ্ধ অর্থে যা আমরা বুঝি, কিন্তু এগুলো কিন্তু রুদ্রাক্ষ শুদ্ধ করার পদ্ধতি নয়। 1 থেকে 27 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ শুদ্ধ করার 27 রকম পদ্ধতি রয়েছে। এবং আপনাদের আরও একটা জিনিস আমি জানিয়ে রাখি, রুদ্রাক্ষ শুদ্ধ করতে 2 থেকে 3 দিন সময় লাগে। 5-10 মিনিট ওই দুধ গঙ্গা জলে ডুবিয়ে রাখলে রুদ্রাক্ষ শুদ্ধ হয় না। রুদ্রাক্ষের শুদ্ধিকরণ একটি বিশেষ প্রক্রিয়া, যার জন্য 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগে। তো এই 27 রকমের রুদ্রাক্ষ কিন্তু শুদ্ধ করার পদ্ধতি আমি আপনাদের ভিডিওতে এই মুহূর্তে এইভাবে বলতে পারছি না, কারণ এটা একটা লেন্দি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি একটা দুটো উদাহরণ আপনাদের দিচ্ছি যে কিছু কিছু রুদ্রাক্ষ রয়েছে যেটা শুধুমাত্র ঘিয়ে শুদ্ধ করতে হয়, কোনোটা রয়েছে সর্ষের তেলে শুদ্ধ করতে হয়, এইরকম অনেক রকম পদ্ধতি রয়েছে কিন্তু রুদ্রাক্ষ শুদ্ধ করার। শুধুমাত্র দুধ গঙ্গা জল দিয়ে রুদ্রাক্ষ শুদ্ধকরণ হয় না। কোনো এক দর্শক বন্ধু দ্বিতীয় যে প্রশ্ন করেছেন সেটা হলো যে আপনি বলেছিলেন, তিনি আমাকে ওভার টেলিফোনে প্রশ্ন করেছেন যে আপনি বলেছেন ভিডিওতে যে রুদ্রাক্ষ সঠিকভাবে কিনতে, যাতে ভেজাল না হয় বা ডুপ্লিকেট না হয়। তো কোনো কোনো সময় আমরা বাজারে দেখি ফল থেকে রুদ্রাক্ষকে ছিলে বের করে দিচ্ছে, সেটা কি? সেটা তো সব থেকে অরিজিনাল প্রমাণ যে সে ফল থেকে ছিলে বের করে দিচ্ছে। দর্শক বন্ধু, না, ওটা ভুলেও ধারণ করবেন না, ওটা রুদ্রাক্ষ নয়, ওটাকে ভদ্রাক্ষ বলা হয়। এই ভদ্রাক্ষ হলো রুদ্রাক্ষের মতোই 1 থেকে 27 মুখী হয় এবং গাছও অনেকটা রুদ্রাক্ষের মতন, কিন্তু এটা আসলে বিষ ফল। এটা ধারণ করলে কিন্তু আপনার শরীরের ক্ষতি হবে এবং আপনার শরীরের নেগেটিভিটি বাড়বে, অনেক বড় ক্ষতি হতে পারে এই ভদ্রাক্ষ থেকে। তো এই ভদ্রাক্ষ থেকে আপনারা সাবধান থাকবেন। রাস্তাঘাটে, হাটে বাজারে যেখানে রুদ্রাক্ষ ছিলে আপনার সামনে রুদ্রাক্ষ বের করে দিচ্ছে এবং সেম সেম রুদ্রাক্ষের মতোই মুখ রয়েছে, একমুখী, দুমুখী, পাঁচমুখী, দশমুখী ইত্যাদি, আসলে এগুলো কিন্তু ভদ্রাক্ষ, এগুলো থেকে সাবধান থাকবেন। সঠিক রুদ্রাক্ষ ধারণ করুন, সঠিক জায়গায় আসুন। যদি কোথাও না যেতে পারেন আমার কাছে আসুন, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর, যে নাম্বার দেওয়া আছে সেটাতে যোগাযোগ করে আসুন। সঠিক রুদ্রাক্ষ আমি আপনাকে প্রোভাইড করব। নমস্কার।